চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণা চলে যাচ্ছে শিলিগুড়ি। এটা মেনে নিতে পারছে না আর্য, তাই চলে এসছে গাড়ি নিয়ে, আটকে দিয়েছে বাস। বাসে উঠে পড়ে অপর্ণাকে জোর করে নামাতে চেয়েছিল, অপর্ণা কিছুতেই যাবে না, কিন্তু শেষ পর্যন্ত যাত্রীদের কথায় ওরা বাস থেকে নেমে যেতে বাধ্য হয়েছিল। রাস্তায় কোথাও কেউ নেই, গাড়ি ঘোড়া নেই, হঠাৎ ঝড় উঠেছে, বৃষ্টি আসছে, কি করবে বুঝতে পারছে না। আর্য তার নিজের কোট খুলে আড়ালে রেখেছিল অপর্ণাকে। তারপরে দেখেছিল অপর্ণা একটা সামনে গাড়ি আসছে, সেখানে কতগুলো গুন্ডা গোছের ছেলে ছিল, ওকে টানতে টানতে নিয়ে যেতে চেয়েছিল। আর্য বাঁচিয়েছে অপর্ণাকে, ওদেরকে অনেক কথা শুনিয়েছে। ওরা দেখছে যে বিপদ, ওখান থেকে পালিয়ে গেছে, কোথায় থাকবে বুঝতে পারছে না। শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতে ওরা একটা হোটেলের সামনে গিয়ে হাজির হয়েছে। অনেক রাত, ওরা ভেবেছে এরা হয়তো কোনো ফুর্তি করতে এসছে। ওদের একটা ঘর দিয়েছে, ঘরের মধ্যে গেছে অপর্ণা আর আর্য, কিন্তু ওরা ওখানে শোবে না। দেখছি মদের বোতল ছড়াছড়ি, তাও কোনো উপায় নেই, নেট কানেকশান হচ্ছে না, কাউকে ফোন করা যাচ্ছে না। অপর্ণার মা বাবা ঘরের মধ্যেই চিন্তা করছিল যে কি করব, মেয়ের কোনো খোঁজ পাচ্ছি না, কেন ফোনটা লাগছে না, চিন্তা করছিল অপর্ণার মা। সে ভাবলো যে আমি একটু ফোন করি আর্য স্যারকে, কেন আমার মেয়েকে দূরে পাঠালো, কিন্তু আর্য স্যারেরও ফোন লাগছে না। হঠাৎ বাইরে দরজাকে ধাক্কাচ্ছে, দরজাটা খুলতেই দেখছে কিঙ্কর ওখানে দাঁড়িয়ে। বলছে যে কিংকং স্যার আপনি এখানে, কি ব্যাপার? কিঙ্কর ভাবছিল আর্য বুঝি এখানে এসছে। বললো অপর্ণা কোথায়? বললো অপর্ণা কোথায় মানে, ও তো শিলিগুড়িতে যাচ্ছে, আর আর্য স্যার কোথায়? বুঝতে পেরেছে কিঙ্কর যে আর্য এখানে নেই, খুঁজে বেড়াচ্ছে সারা রাত ধরে কোথায় গেল। তারপরে ওরা বেরিয়ে চলে গেছে। এদিকে অপর্ণার মা বাবা অফিসে এসেছিলো, এত রাতে অফিসে কাকে পাবে, কেউ কোথাও নেই। তাই ওরা দুশ্চিন্তায়, কী হলো মেয়েটার, ফোনে পাচ্ছে না। এদিকে দেখেছি আর্যকে খুঁজতে খুঁজতে চলে গেছে কিঙ্কর ওর গাড়ির সামনে। গাড়িটা পেয়ে ভাবছে যা কোথায় চলে গেল, খোঁজ খবর নিচ্ছে যে কোথায় গেছে। তারপরে দেখেছি জানতে পেরেছে ওরা একটা হোটেলে আছে। এদিকে অপর্ণা ঘুম পেয়েছে, সোফাতে শুয়ে পড়েছে। বলছে আপনি যদি আপনার মনের কথাটা বলতেন তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না, আপনি তো সে কথা বলছেন না। কিন্তু আর্য মনের কথা প্রকাশ করতে চায় না। বলছে দেখো আমার মনে হয়েছে তোমার যাওয়াটা ঠিক না, আর তুমি ছোট, তোমার বাবা মা চিন্তা করবেন তোমার জন্য, সেই জন্যই আমি তোমাকে আটকেছি। বললো, শুধু সেই জন্য? বলছে হ্যাঁ। হঠাৎ অ্যালার্ম বেজে উঠেছে অপর্ণার। ভাবছে কী হলো, অ্যালার্ম বাজলো কেন? অপর্ণার সাথে সাথে আর্যর একটা ওষুধ ছিল, সেই ওষুধটা আর্যকে খাইয়ে দিল। বললো, নিন আপনি খান। বলছে, তুমি হঠাৎ ওষুধ দিচ্ছ, তুমি কি জানতে তোমাকে আমি আটকাতে যাব? বললো, হ্যাঁ স্যার আমি জানতাম, ওই জন্যই ওষুধটা নিয়ে এসেছিলাম। দুজনে চোখাচোখি হয়ে হেসে ফেলেছে, কিন্তু আর্য যে ভালোবাসে অপর্ণাকে সে কথা প্রকাশ করছে না। অপর্ণা বলল, আপনি শুয়ে পড়ুন, আমি এখানে শুয়ে পড়ছি। শুয়ে পড়লো। বললো, আমি তো মায়ের সাথে মাটিতে শুই, আমার কোনো অসুবিধা হবে না। পা গুটিয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়েও গেছে। আর্য মুখ থেকে চুল সরাতে যাচ্ছিল, তারপর সরালো না। নিজের মনের মধ্যে কষ্ট পাচ্ছে, মনের কথা প্রকাশ করতে পারছে না, কি করবে বুঝতে পারছে না। বলছে মনে মনে, অপর্ণা ঘুমোচ্ছে ভেবে যে দেখো, তুমি যে কথাটা শুনতে চাইছো আমি বলতে পারছি না, কারণ তুমি আমার থেকে অনেক ছোট, এটা সমাজ মেনে নেবে না। আর আমিও বুঝতে পেরেছি তুমি দূরে চলে গেলে আমি ভালো থাকবো না। আমারও যে কি হয়েছে, মনে হচ্ছে হাতের ফাঁক দিয়ে সব বেরিয়ে যাচ্ছে, সেই জন্যই আমি ছুটে এসেছিলাম। তুমি আমার অনেক কথাই জানো না, সেই কথাগুলো আমি বলতেও চাই না, জানলে তুমি কি করবে। অনেক কথা আমার জমে আছে, বুঝতে পারছি না কি হবে। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তুমি যেদিন বলেছিলে আমাকে ভালোবাসো, আমার মনে হয়েছিল আমি যেন স্বয়ংসম্পূর্ণ হলাম, কিন্তু কথা আমি বলবো কি করে যে আমিও তোমায় খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, এটা আমি তোমার সামনে বলতে পারবো না। তুমি জিতে গেছো, তুমি আমাকে একটা সময় দিয়েছিলে, সেই সময়ের মধ্যেই আমাদের মধ্যে দেখা হয়েছিল, কিন্তু সে কথা আমি বলতে পারিনি। আজ তুমি ঘুমোচ্ছ বলে আমি আমার মনের কথাগুলো প্রকাশ করে ফেললাম। হঠাৎ দেখি অপর্ণা চোখ মেলে তাকিয়েছে, তাকিয়ে তাকিয়ে শুনেছে যে ওকে আর্য স্যার বলছে ভালোবাসে, মনে মনে হেসেছে, আবার চোখ বন্ধ করছে। আর্য বুঝতে পারেনি যে ও শুনে নিয়েছে, মনের কথাগুলো বলে দিয়েছে। হঠাৎ করে ও নড়ে চড়ে বসেছে, আর্য চুপ করে গেছে। তারপর বলছে যে স্যার আপনি শোননি? বলছে না তুমি শো, এখনও তো দেরি আছে। তারপর অপর্ণা আবার ঘুমিয়ে গেছে। এদিকে দেখেছি ঘুমোচ্ছে মীরা। কিঙ্কর হঠাৎ ফোন করেছে, কিছু একটা বলেছে। মীরা বলল, আমি এক্ষুনি আসছি, তোমার সাথেই আমি যাব। ওদিকে সকাল হয়ে যেতেই ডেকেছিল আর্য, অপর্ণাকে ডেকেছে। অপর্ণা বলছে কি সকাল হয়ে গেছে? বলছে হ্যাঁ সকাল হয়ে গেছে, চলো আমরা যাই, একটু মুখে চোখে জল ছিটিয়ে নাও। ও কিছুই করলো না, চুলটা ঠিক করে নিল। আর্য ওর ব্যাগটা নিয়ে এগিয়ে যাচ্ছে। অপর্ণার মনে সে কি খুশি হাসি, পেছনে ঘুরে দেখছে ওরা দুজনে ঘর থেকে বেরিয়ে গেল। হোটেল থেকে যখন বেরোতে যাবে দেখছে বাইরে দাঁড়িয়ে আছে কিঙ্কর, অবাক চোখে তাকিয়ে আছে। দেখছি আমরা দুখানা গাড়ি ওখানে রাখা। ওদিকে মীরাও সেখানে পৌঁছে গেছিল। দূর থেকে দেখতে পেয়েছে অপর্ণা আর আর্য হোটেলের রুম থেকে বেরোচ্ছে। ওখান থেকেই ও বেরিয়ে চলে গেল ড্রাইভার নিয়ে, সামনে এলো না। দুটো গাড়ি ছিল, একটা গাড়িতে কিঙ্কর ব্যাগ সমেত অপর্ণাকে উঠিয়ে দিল, উঠিয়ে দিয়ে বলল চলে যেতে। অবাক চোখে তাকিয়ে আছে আর্যর দিকে অপর্ণা, অপর্ণার দিকেও আর্য তাকিয়ে আছে ওইভাবে। কিঙ্কর বলল এবার চল গাড়িতে ওঠ। কিঙ্করকে অনেক কথাই বলতে চাইছিল আর্য, হয়তো গাড়িতে যেতে যেতে বলবে। আর অপর্ণা মনে মনে চিন্তা করছে আর্য কি বলল, ভালোবাসার কথা বলেছে, ও এত খুশি হয়েছে বলার না। বয়সটা যে অনেক কম, বাবার বয়সী একজন লোক ভালোবাসে, এই কথাটা শোনাও যেন পাপ, সমাজ মেনে নেবে না। ও যতদিনে বড় হবে ততদিনে আর্য বুড়ো হয়ে যাবে। কি ওদের সম্পর্ক, কি ঘটেছিল আর্যর জীবনে, সে কথা আমরা কেউ জানি না। জানতে হয়তো পারবো পরবর্তীতে অপর্ণার সাথে আর্যর আসল কেমিস্ট্রিটা কী। কেমন লাগছে তোমাদের এই আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার একান্ত অনুরোধ রইল।